আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে জানিয়ে দিব, একটি ক্লিকের অপেক্ষায় ইরানের মিসাইল ঘাঁটিগুলো। আরও জানিয়ে দিব, খামেনির গর্জনে কেঁপে উঠল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অন্তর। এরপর দেখছি এবার ইয়েমেনকে সরাসরি পাশে নিয়ে লড়বে ইরান। এবং সর্বশেষ থাকছে হামাসের বিরুদ্ধে লড়াইয়ে গাজায় সেনা পাঠানোর প্রস্তাব মধ্যপ্রাচ্যের দেশগুলোর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
একটি ক্লিকের অপেক্ষায় ইরানের মিসাইল ঘাঁটিগুলো। ইরানের মিসাইল ঘাঁটিগুলো রয়েছে প্রস্তুত। এ যেন একটিমাত্র ক্লিকের অপেক্ষা, যাতে ইরানের মিসাইলগুলো ছুটে যাবে ইসরায়েলের দিকে। এমনকি টার্গেট হতে পারে মধ্যপ্রাচ্যের মার্কিন সেনা ঘাঁটিও। আজকের আলোচনা এক গুরুতর বিষয়। যখন গোটা মধ্যপ্রাচ্য উত্তপ্ত, তখন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাফি একটি শক্ত বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, শত্রু ইরানের জাতীয় ঐক্য ভাঙতে চায়, আর এই কারণে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। প্রশ্ন হল, একটা দেশের সামরিক প্রস্তুতি মানেই কি শুধু যুদ্ধের জন্য তৈরি থাকা, নাকি এর পেছনে আছে রাজনৈতিক ও আদর্শিক বার্তাও? এ বক্তব্য তিনি দিয়েছেন ইরানি সেনাবাহিনীর নতুন ক্যাডেটদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে। সেখানে উপস্থিত ছিলেন উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা। সশস্ত্র বাহিনীর প্রধান নতুন অফিসারদের উদ্দেশ্যে বলেন, তোমরা প্রতিরোধ ফ্রন্টের সেনা, তোমরাই আগামীর নেতা। এখানে প্রতিরোধ ফ্রন্ট বলতে বোঝানো হচ্ছে সেই জোট যারা ইসরায়েল ও আমেরিকার প্রভাবের বিরুদ্ধে লড়াই করছে। এই ক্যাডেটরা শুধু সেনা নয়, বরং আদর্শিক যোদ্ধাও। মুসাফি আরও বলেন, আজকের বিশ্বে গাজা একটি প্রতীক, যেখানে রক্তই জিতেছে তরবারির বিরুদ্ধে। তিনি মনে করিয়ে দেন, ফিলিস্তিন একসময় ভুলে যাওয়া নাম ছিল, কিন্তু আজ তা আবার বিশ্ববিবেকের কেন্দ্রে। তিনি বলেন, বছরের পর বছর ধরে আমেরিকা ও ইসরায়েল নিজেদের সঠিক প্রমাণ করতে চেষ্টা করেছে, কিন্তু এখন তাদের রক্তপিপাসু ও শিশু হত্যাকারী মুখোশ খুলে গেছে। মেজর জেনারেল মুসাফি দাবি করেন, ইসরায়েল ইরানকে আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, ইসরায়েল এখন এতটাই কোণঠাসা যে তারা নিজেরাই যুদ্ধ থামানোর অনুরোধ জানাচ্ছে। সবশেষে সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, শত্রুর মূল উদ্দেশ্য হল ইরানের ভেতরের ঐক্যকে ভেঙে দেয়া। তাই তিনি বারবার বলেছেন, সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে শুধু বাইরের হুমকির জন্য নয়, ভেতরের বিভাজনের বিরুদ্ধে।
খামেনির গর্জনে কেঁপে উঠল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অন্তর। মার্কিন হামলায় ইরানের পরমাণু কেন্দ্র সম্পূর্ণ ধ্বংসের দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সম্প্রতি এক বক্তব্যে ট্রাম্পের সেই দাবিকে চুরমার করে দিয়ে ট্রাম্পের দাবিকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্যে রীতিমতো ঝড় উঠেছে।
দেরিতে হলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের জবাবে নীরবতা ভেঙে মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বুকে ফের কাঁপন ধরিয়ে দিয়েছে। বলা চলে মোটামুটি আতঙ্কে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ মিত্র নেতানিয়াহু। খামেনির বক্তব্যে নেতানিয়াহু এবং ট্রাম্পকে নতুন করে ভাবতে বাধ্য করা হচ্ছে। গেল জুন মাসে ইরানে 4টি পরমাণু কেন্দ্রে B-2 বোমারু বিমান দিয়ে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এরপর ট্রাম্প দাবি করেন যে তারা ইসলামী প্রজাতন্ত্রের পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস করে দিয়েছেন। গত সপ্তাহে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে এক ভাষণের সময় ট্রাম্প আবারও বলেন, এই হামলায় মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, আমরা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে 14টা বোমা ফেলেছিলাম। আমি যেমনটা বলেছিলাম সেগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হয়েছে এবং এটি নিশ্চিত করা হয়েছে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি সোমবার 20 অক্টোবর প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক বিবৃতিতে খামেনি বলেছেন, ট্রাম্প কেবল স্বপ্নই দেখতে থাকুন ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করার, কিন্তু তার সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। খামেনি তার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্পকে পরমাণু স্থাপনা ধ্বংসের মন্তব্য নিয়ে স্বপ্ন দেখতে বলেছেন এবং ট্রাম্পের এই অধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, যদি কোনো দেশের পারমাণবিক শিল্প থাকে তবে তারা কি সেটা রাখতে পারবে নাকি পারবে না তা বলার অধিকার মার্কিন প্রেসিডেন্টকে কে দিয়েছে? সোমবার ট্রাম্পের মন্তব্যকে অনুপযুক্ত, ভুল ও মোরাল সুলভ বলে আখ্যা দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি আরও বলেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ডোনাল্ড ট্রাম্প কেবল স্বপ্নই দেখতে থাকুন। এই সময় আয়াতুল্লাহ আলী খামেনি নতুন করে পরমাণু চুক্তির বিষয়েও প্রত্যাখ্যান করেন।
এবার ইয়েমেনকে সরাসরি পাশে নিয়ে লড়বে ইরান। ধরুন কেউ গাজায় বোমা ফেলল, কিন্তু তার প্রতিক্রিয়া দেখা যায় ইয়েমেনে, উত্তেজনা ছড়িয়ে পড়ে লেবাননে, আর একসঙ্গে নড়েচড়ে বসে ইরান। প্রশ্ন হল, এই অঞ্চলগুলোর মধ্যে যোগসূত্র কোথায়? এই প্রশ্নগুলো সামনে আসছে তখনই যখন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর একটি বার্তা পাঠান ইয়েমেন সশস্ত্র বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইউসুফ হাসান আল মাদানির কাছে, কারণ ইয়েমেনে জেনারেল মোহাম্মদ আব্দুল করিম আল ঘারামির শহীদ হওয়ার বিষয়ে। এই বার্তাটি ছিল শুধুই সমবেদনার নয়, এটি ছিল রাজনৈতিক এবং আদর্শিক অবস্থান স্পষ্ট করার এক মুখ্য মুহূর্ত। পাকপুর বলেন, এই শহীদ হওয়ার ঘটনা ইয়েমেনিদের মনোবল ভাঙবে না, বরং আরও দৃঢ় করবে। তিনি এটাও জানান, ইরান প্রস্তুত আছে কৌশলগতভাবে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় ইয়েমেনি বাহিনীর সঙ্গে, কেননা এই লড়াই কেবল একটি দেশের সীমান্তে সীমাবদ্ধ নয়, বরং গোটা অঞ্চলের প্রতিরোধ ফ্রন্টের অংশ। প্রতিরোধ কার বিরুদ্ধে? পাকপুর স্পষ্ট করে বলেন, এই লড়াই আন্তর্জাতিক সাম্রাজ্যবাদ ও ইহুদিবাদীদের বিরুদ্ধে, অর্থাৎ তাদের বিরুদ্ধে যারা মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য কায়েম রাখতে চায়। প্রথমত আমেরিকা, দ্বিতীয়ত ইসরায়েল। ইরান বলছে তারা শুধু সহানুভূতি জানাচ্ছে না, তারা প্রস্তুত কৌশলগত সহযোগিতা বাড়াতে। এখানে কৌশলগত বলতে বোঝায় প্রশিক্ষণ, তথ্য আদান প্রদান, প্রযুক্তি সহায়তা, এমনকি অস্ত্র সরবরাহেরও সম্ভাবনা। প্রশ্ন হলো, এই সম্পর্ক কেবল যৌক্তিক স্বার্থে নাকি আদর্শিক বন্ধনে? আসলে উত্তর দুটোই। ইরান প্রতিরক্ষা অক্ষ গড়তে চায়, যেখানে ইয়েমেন, লেবানন, সিরিয়া, ফিলিস্তিন সবাই থাকবে এক ছাতার নিচে। আর এইটা ওটা না কাপড় ধোয়ার একটাই solution, Dhaka, all in one. এটা ইঙ্গিত দেয় এক নতুন বিশ্ববাস্তবতার দিকে, যেখানে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে তৈরি হচ্ছে বিকল্প এক শক্তি বলয়।
গাজায় যখন ইসরায়েল বোমা ফেলছে, তখন ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এই এক নতুন ছায়াযুদ্ধ, যেখানে ফ্রন্টলাইন বদলাচ্ছে প্রতিদিন, কিন্তু বার্তাটা এক, প্রতিরোধ চলবেই। হামাসের বিরুদ্ধে লড়াইয়ে গাজায় সেনা পাঠানোর প্রস্তাব মধ্যপ্রাচ্যের দেশগুলোর। গাজা টালমাটাল যুদ্ধবিরতির মধ্যেই আবারও হামাসকে কঠোর হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গোষ্ঠীটির নির্মূলে মধ্যপ্রাচ্যে বহু দেশ সেনা পাঠাতে প্রস্তুত বলে দাবি তার। তবে যুদ্ধবিরতি প্রত্যাশার চেয়েও ভালোভাবে চলছে বলে দাবি করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। অন্যদিকে চুক্তি অনুযায়ী আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। মার্কিন প্রেসিডেন্ট প্রস্তাবিত যুদ্ধবিরতির কার্যকরের পর থেকেই একে অপরের বিরুদ্ধে বারবার লঙ্ঘনের অভিযোগ তুলছে ইসরায়েল ও হামাস। জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া, মানবিক সহায়তা পৌঁছানো এবং সীমান্ত উন্মুক্ত করার গতি নিয়ে সহিংসতা ও উত্তেজনা অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে আবারও হামাসকে কঠোর হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দিয়ে এক পোস্টে তিনি দাবি করেন, হামাসকে নির্মূলে মধ্যপ্রাচ্যের বহুদেশ সেনা পাঠাতে প্রস্তুত। চুক্তি ভঙ্গ করলে ভয়ঙ্করভাবে গোষ্ঠীটিকে নিশ্চিহ্ন করার হুঁশিয়ারিও দেন ট্রাম্প। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতির বাস্তবায়ন প্রত্যাশার চেয়ে ভালো যাচ্ছে বলে জানান মার্কিন ভাইস প্রেসিডেন্ট। হামাস সহযোগিতা না করলে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ইসরায়েল চুক্তির মূল লক্ষ্য পূরণে উল্লেখযোগ্যভাবে সহযোগিতা করছে, তবে সামনে এখনও অনেক কাজ বাকি। এদিকে চুক্তি অনুযায়ী আরও দুই জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে হামাস। গণমাধ্যমের তথ্যমতে মোট 28 জনের মরদেহ ফেরতের কথা থাকলেও এখন পর্যন্ত 15 বন্দির মরদেহ ফেরত দিয়েছে গোষ্ঠীটি।